সাম্রাজ্যবাদ বিরোধী প্রথম যে শহীদ বলা যায় তিনি হচ্ছেন সিরাজউদ্দৌলা, এবং সেই শহীদের ধারা আমাদের আবু সৈয়দ পর্যন্ত এবং হাদি পর্যন্ত প্রবাহিত হয়েছে। নিরীশ্বরবাদীতা ছাড়া চীনের আর কোনো ব্যাপারে আমার আপত্তি নেই, এটাই হচ্ছে মাওলানার চিন্তা। ব্রিটিশদের মতো খুনি এবং বর্বর কোনো জাতি এই বিশ্বে আর নেই। জেনজিরা ওল্ড পিপুলদের বা ওল্ড ফিলোসফিকে কি দৃষ্টিভঙ্গিতে দেখবে বা দেখেন তারা, তার কারণ আমি মনে করি যে আমরা যে কাজ করছি এখন, যে কথাগুলো বলছি বিফোর জেনজি, তো জেনজিদের যারা ফিলোসফার তাদের কেউ কেউ এখানেও আছেন এবং জেনজি ফিলোসফি যারা নেতৃত্বে আছেন, ক্ষমতায় আছেন, তাদের কিছু লেখা আমি পড়েছি এবং সেখানে ক্ষমতার যে বিষয়টা আকমল স্যার অন্তত কয়েকবার বলেছেন যে মাওলানা ভাসানী ক্ষমতা বিষয়ে আগ্রহী ছিলেন না। এই বিষয়টা একটু সমস্যাপূর্ণ। আমাদের লালনও ক্ষমতার বিষয়ে আগ্রহী ছিলেন না, কিন্তু তারা জনগণের জন্যে কাজ করেছিলেন। মাওলানা ক্ষমতার জন্য লালায়িত ছিলেন, এটার কোনো প্রমাণ নেই, কিন্তু ক্ষমতা যদি তিনি না পান, এই প্রশ্নটা থেকে যায় যে ক্ষমতা যদি তিনি না পান তবে কিভাবে তার এই প্রত্যাশা তিনি পূরণ করবেন। তার প্রত্যাশাটা কী ছিল সেটা প্রফেসর আকমল হোসেন তার বক্তব্যের মাধ্যমে অনেকটা স্পষ্ট করে বলেছেন যে তিনি চান কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের রাজত্ব প্রতিষ্ঠিত হোক। এবং চীন সম্পর্কে তার যে ধারণা ছিল, দুবার চীনে গেছেন উনি বলছেন, চীন সম্পর্কে তার যে ধারণা ছিল সেই ধারণাটা এক কথায় উনি নিজেই বলছিলেন যে নিরীশ্বরবাদীতা ছাড়া চীনের আর কোনো ব্যাপারে আমার আপত্তি নেই, এইটাই হচ্ছে মাওলানার চিন্তা। তো আমি কতগুলো বিষয় উত্থাপন করব যেগুলো মোটামুটি পাথুরে প্রমাণ সহযোগে। সেটা হচ্ছে যে সিরাজউদ্দৌলা যে শহীদ হলেন, এই শহীদ হওয়াটাকে প্রথমে আমাদের উপস্থাপন করতে হবে। 1757 সালের 2রা জানুয়ারি মীরজাফর ক্লাইভের কাছে একটি চিঠি লেখে, সিরাজের বদলে যদি তাকে বাংলা, বিহার, উড়িষ্যার সুবাদার করা হয় তবে তিনি ইংরেজের পক্ষে যোগ দেবেন। মীরজাফরের এই চিঠির পরিপ্রেক্ষিতে ক্লাইভ রাজি হয় এবং মীরজাফর মাঠেই ইংরেজ পক্ষে যোগদান করে। তো এই যে ঘটনাটা, এই ঘটনাটা খুব গুরুত্বপূর্ণ এই কারণে যে পরবর্তী ইতিহাস এবং মৌলানার ইতিহাস এবং মৌলানাকে নিয়ে আজকের যে বোঝাবুঝি, তার জন্য এই পার্সপেক্টিভটা খুব বেশি দরকার।
যে 1757 সালে যে ঘটনাটা ঘটেছিল তার নাম কি? পলাশী চুক্তি, পলাশী কাণ্ড, পলাশী ঘটনা, নাকি বিদেশি ইংরেজদের, আমাদের দেশ বিদেশিদের মানে ইংরেজদের করতলগত হওয়া এবং আমাদের স্বাধীনতা হারানো। তো আমি মনে করি আমরা এই সময় আমাদের স্বাধীনতা হারিয়েছি এবং এই স্বাধীনতা যুদ্ধে সাম্রাজ্যবাদ বিরোধী প্রথম যে শহীদ বলা যায় তিনি হচ্ছেন সিরাজউদ্দৌলা, প্রথম শহীদ। এবং সেই শহীদের ধারা আমাদের আবু সৈয়দ পর্যন্ত এবং হাদি পর্যন্ত প্রবাহিত হয়েছে। তো এখন এখানেও প্রশ্ন আসবে যে আমরা কি তাহলে শহীদ হতেই থাকব? আমাদের এই শহীদ হওয়ার ব্যাপারেও আমাদের একটা সিদ্ধান্ত নেওয়া উচিত যে আমাদের জীবনের মূল্য আমরা মূল্যায়ন আমাদের করতে হবে। জীবনের মূল্য তো অনেক বেশি, কিন্তু জীবন কখন বেশি মূল্যবান হয়, কাজেই সেটাও আমাদের একটু দেখা দরকার। এখন পলাশির সময়টাকে এই যে অবমূল্যায়ন করা আর মূল্যায়ন করা, ঠিক এইভাবে দেখা যাচ্ছে 1857 সালকে অনেকে বলছে গণ্ডগোল, কিন্তু 1857 সালকে কার্ল মার্কস বলেছেন প্রথম ভারতীয় স্বাধীনতা যুদ্ধ বা প্রথম গণবিদ্রোহ। দৃষ্টিভঙ্গির পার্থক্যের কারণে কিন্তু এগুলো হয়। এবং 1971 সালকেও আমরা 1971 সালে কি হয়েছিল, গণ্ডগোলের বছর, মানে 71 সালকে অবমূল্যায়ন করা হয়। তো এই যে মূল্যায়ন করা হয় না অবমূল্যায়ন করা হয়, এইখানে কিন্তু দৃষ্টিভঙ্গির বিষয়টা চলে আসে। কার্ল মার্কস মীরজাফরকে দেশদ্রোহী বলেছেন এবং ক্লাইভকে কুখ্যাত ডাকাত হিসেবে অভিহিত করেছেন। এবং এই যে ভার্সান, এই ভার্সান থেকে আমরা সিরাজউদ্দৌলা কিন্তু মাত্র 14 মাস ক্ষমতায় ছিলেন এবং তার বয়স ছিল খুবই অল্প, 24 বছর। তো 24 বছর বয়স, সিরাজউদ্দৌলার বয়সটা জেনজিদের বয়সের মতোই। তো 24 বছর বয়সে কিন্তু উনি ওনার দাদার কাছে যে প্রতিজ্ঞা করেছিলেন এবং তার দাদা তাকে যে কারণে পছন্দ করতেন, ঠিক সেই কারণে মৌলানা ভাসানীকে পছন্দ করতেন তার গুরুরা। মাওলানা ভাসানী শক্তিশালী ব্যক্তিত্ব ছিলেন, সুলতানের কৃষকের মতো মাওলানা, মাওলানা কোনো হেজিপেজি কৃষক না। কিন্তু এটার ব্যাখ্যা কিন্তু মৌলানা দিয়েছেন যে কি করে আমার কৃষক বাহুবিহীন, শক্তিবিহীন হয়ে গেল। এটা because of the system introduced by the Britishers, that is the colonialism. তো সেটা মৌলানা তার আসামের আসামে তিনি প্রায় 10 বছর আসাম বিধানসভার সদস্য ছিলেন এবং অজস্র বক্তৃতা তিনি সেখানে দিয়েছেন এবং বিতর্কে অংশ নিয়েছেন এবং ভোট দিয়েছেন মৌলানা। তো সেই বিষয়গুলো আমাদের অনেকটাই অজানা, কারণ আমাদের কোনো বিখ্যাত বই সৈয়দ আবুল মকসুদ কিংবা মহিউদ্দিন আহমদ বা আরও বইগুলোতে এই বিষয়গুলোর কোনো উল্লেখ নাই। কিন্তু মৌলানাকে বুঝতে গেলে তার আসাম পর্ব, উনি যখন বাংলাদেশে আসেন 48 সালে ঢাকায়, তখন তার বয়স কত? তখন তার বয়স হলো 68 বছর। তো 68 বছর যখন মাওলানার গ্রোথ হলো, সেই সময়টাকে তো আমাদের আগে জানতে হবে, তাহলে পর মাওলানার দৃষ্টিভঙ্গি বোঝা যাবে, মাওলানাকে কিছুটা বোঝা যাবে। আপনার এই যে পলাশিকে নিয়ে কথাগুলো বললাম, এটাকেই আমি বলে থাকি পলাশি সাহিত্য। এখন পলাশির চেতনা, পলাশির সাহিত্য, এইটারই একটা আমি দেখতেছি ভাসানীর মধ্যে, এবং সেটাকে আমি নাম দিতে চাই ভাসানী সাহিত্য। মানে ভাসানীর যে ইডিওলজি, সেই ইডিওলজিটা পাওয়া যাবে ভাসানীর সাহিত্যের ভেতরে। ভাসানীর সাহিত্য কোথায়? তার অজস্র সাহিত্যকর্ম আছে। এটা হলো টেক্সট এবং ইন্টারটেক্সট, এবং সেখানে যেমন ভাসানীর নৌকা প্রিয়তা, মানে ভাসানী কি বেঁধে ছিল? নৌকা উনি খুব পছন্দ করতেন, নৌকায় ভ্রমণ পছন্দ করতেন, নৌকায় থাকতে পছন্দ করতেন, তার স্ত্রী এবং বাচ্চাদের নিয়ে নৌকায় থাকতেন উনি, এবং নদীর সাথে উনি কথা বলতেন। তিনি কি জলদেবতা ছিলেন? কি সাংঘাতিক! এই বিষয়গুলো আমাদের আসতে হবে। ভাসানী ডেপথ মারাত্মক, এবং অনেক এই বিষয়গুলো উনি বলেছেন তিনি স্কুল থেকে শেখেননি, স্কুলে যাননি। এই পৃথিবী তো তার বড় পাঠশালা, তার মতো লোকের জন্য তো স্কুল নজরুলের জন্য দরকার নেই, রবীন্দ্রনাথের জন্য স্কুল দরকার নেই, ভাসানীর জন্য স্কুল দরকার নেই। Bhasani is a great great man, but কীভাবে গ্রেট গ্রেট ম্যান সেটা শুধু শব্দ দিয়ে বললে হবে না, কাজে দিয়ে বোঝাতে হবে। তার প্রথম বিষয়টা শুরুই হলো মানে আসামে তার যে পীর সাহেব, উনি আসামে মাইগ্রেট করলেন ধুবড়িতে, এবং ওনার যেহেতু গার্ডিয়ান বলতে কেউ নাই, তারা মারা গেছে, তো উনি ওই ধুবড়ির তার যে পীর সাহেব, পীর সাহেবের কাছে উনি গেলেন এবং পীর সাহেব তাকে হাতে কলমে তাকে শিক্ষা দিলেন পরিশ্রম করার, শারীরিক পরিশ্রম, কৃষক হতে তাকে সাহায্য করলেন। এই কৃষকই সেই সুলতানের কৃষক। কিন্তু শুধু পেশি সর্বস্ব না, দৃষ্টিভঙ্গি সৃষ্টিকারী। উনি কিন্তু দৃষ্টিভঙ্গি সৃষ্টি করেছেন। আপনারা গতকাল সারাদিন এখানে সেশন হয়েছে রেড মাওলানা, তো রেড মাওলানা বলার একটা ঝুঁকি আছে। সেই ঝুঁকিটা হলো এখানে রেডকেও অবমূল্যায়ন করা হয় এবং মাওলানাকেও অবমূল্যায়ন করা হয়। মানে ইসলাম জিনিসটা অত ছোট না, আবার রেড বিষয়টাও অত দুর্বল না। মানে আমি উল্টো দিক দিয়ে বললাম, ইসলামের যেমন আমাদের মূল্যায়ন করার দরকার আছে, কারণ এটা হচ্ছে আমাদের স্থানীয় ভাষা। আবার আমাদের স্থানীয় ভাষা হচ্ছে এই যে সংগ্রাম, বা বলা যেতে পারে সমাজতন্ত্রের জন্য সংগ্রাম। তো এই সংগ্রামের কথাটা যখনই আসে তখনই দৃষ্টিভঙ্গির প্রশ্ন আসে, যেটা উনি বলেছেন, এবং সেই দৃষ্টিভঙ্গিটা কোথায় প্রতিফলিত হয়, কিভাবে হয়। আচ্ছা, এখন আপনারা জেনজি যারা এখানে আছেন, আপনারা বলেন, ব্রিটিশ আমলে ব্রিটিশরা কতজন মানুষকে হত্যা করেছে? আমার হিসাবে 5 কোটি মানুষকে না খেতে দিয়ে তারা হত্যা করেছে, ইচ্ছাকৃতভাবে দুর্ভিক্ষ সৃষ্টি করে তারা হত্যা করেছে। তার ভিতরে 1 কোটি শুধু 76-এর মন্বন্তরে। এবং সবাই লিখেছে যে এটা কোনো কৃত্রিম, এটা কোনো দুর্ভিক্ষের খরার বা বন্যার বছর ছিল না, নর্মাল ফসল ছিল। তাহলে 1 কোটি মানুষ মারা গেল কি করে? এটা সম্পূর্ণ ইচ্ছাকৃত, ব্রিটিশার্স তারাই এটা করেছে। এবং তারা একা তো করতে পারেনি, তাদের সহযোগী কারা ছিল? এটাই হচ্ছে জমিদার গ্রুপ, জমিদার গোষ্ঠী। কাজে ব্রিটিশকে চিনতে হলে ব্রিটিশের এই সহযোগী জমিদারকেও চিনতে হবে, কারণ এই 5 কোটিকে হত্যা করার পেছনে এই জমিদারদের শক্তিশালী হাত ছিল। তো এই বিষয়গুলো আমি বলছি এই জন্যে, মাওলানার যে আসাম জীবন, তার যে 68 বছর, 48 সাল পর্যন্ত যে 68 বছর, সেই 68 বছরের এই শিশুকাল বাল্যকাল বাদ দিলে যে ধরা যাক যে প্রায় 50 বছর তার আসামের জীবন। এই 50 বছর আসামের জীবন একদিক দিয়ে বলা যায় তার কিন্তু নির্বাসিত জীবন, কারণ he was rusticated from Santosh first, then Bengal and went to Assam. Assam থেকে উনি আসতে পারেন না, আসলেই তো ধরবে, তুমি এই দেশে আসতে পারবে না, তাকে খেদাইছে ব্রিটিশ গভর্নমেন্ট এখান থেকে, জমিদাররা তাকে খেদাইছে। তো ওখানে গিয়ে তিনি ওখানে কি করলেন? ওখানে গিয়ে তিনি নতুন পৃথিবী তৈরি করলেন, যেমন সিধু কানুরা করেছিল। সিধু কানুদের একটা বিশাল অবদান আছে 1857 সালে সাঁওতাল বিদ্রোহ বলে আমরা, 30,000 শুধু ওই যুদ্ধে হত্যা করেছে ব্রিটিশরা। সিধু কানুর যুদ্ধে 30,000 হত্যা করেছে। 1857 সালে 8 লক্ষ ভারতীয়কে হত্যা করেছে ব্রিটিশরা। ব্রিটিশদের মতো খুনি এবং বর্বর কোনো জাতি এই বিশ্বে আর নেই।
এই জিনিসটা মৌলানা ভাসানী আমাদের যত শেখায় বা বোঝায়, আর কেউ তত বোঝায় না। যদি আমরা পাশাপাশি মৌলানার সাথে মৌলানার আশেপাশে যারা জন্ম নিয়েছে 10-15 বছর সামনে পেছনে, রবীন্দ্রনাথ ঠাকুর 61, গান্ধী 69, কায়দে আজম 76, নেহরু 99, কাজী নজরুল 99, সোহরাওয়ার্দী 92, ফজলুল হক 73। এনারা সবাই মৌলানা ভাসানীর আলোচনার জন্যে খুবই প্রাসঙ্গিক। এবং আপনি একটা জিনিস দেখবেন, শুধুমাত্র নজরুল ছাড়া এখানে আর যাদের আমি নাম বললাম প্রত্যেকের সাথে ভাসানীর যদি কম্পেয়ার করেন তাহলে দেখবেন যে ভাসানী সম্পূর্ণ আলাদা। এখানে ভাসানীর একমাত্র বন্ধু হচ্ছে নজরুল।